আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো Reddito di emergenza 4 রাতার pagamento নিয়ে। 4 রাতার pagamento নভেম্বর মাসে কত তারিখ থেকে আসতে পারে এই বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। একটু হইলেও আপনাদের খুশির সংবাদ থাকবে এই ভিডিওর মাঝে। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, Reddito di emergenza 4 রাতার pagamento নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে কত তারিখ আসতে পারে, না এই 4 রাতা আসবে না, এই নিয়ে অনেকে একটা বিভ্রান্তের ভিতরে ছিলেন যে এটা আসবে কি আসবে না এই বিষয় নিয়ে। ইমসের যে আপডেটটা আসে সেখানে বলা হয়েছে যে আপনার নভেম্বর মাসের 10 তারিখের ভিতরে ইমসের ফলাফলটা আসবে। আপনারা স্পিড আইডি দিয়ে চেক করে দেখতে পারেন, 10 তারিখের ভিতরে আসবে, হয়তো 10 তারিখের ভিতরে যে কোনো দিন আপনার এই ফলাফলটা আসতে পারে। আর আপনাদের এই ফলাফলটা আসার 3 থেকে 4 দিনের ভিতরে আপনার ডেটটা আপনারা পেয়ে যাবেন যে কত তারিখ আপনাদের পাগামেন্টটা আপনারা তুলতে পারবেন। হয়তো এই ফলাফলটা আপনারা স্পিড আইডি দিয়ে চেক করে দেখার পরে 3 থেকে 4 দিন লাগে আপনার এই ডেটটা আসতে। 3 থেকে 4 দিনের ভিতরে আপনার যদি ডেট আসে তাহলে সেই ডেটে আপনারা পাগামেন্টটা তুলতে পারবেন, এই 4 রাতার pagamento। আর আপনারা কিভাবে তুলবেন, কিভাবে দেখবেন সব কিছুই আপনার পূর্বে কয়েকটা ভিডিওতে দেখানো হয়েছে। তারপরও আসার পরে আপনাদের আবারও দেখানোর চেষ্টা করব যে কিভাবে দেখবেন ফাঁসিগুলোতে যাইয়া। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আর কি খুশির একটা সংবাদ ছিল যে Reddito di emergenza নিয়ে অনেকেই জানতে চাইছিলেন যে এটা আসবে কি আসবে না। তা ইমসের যে আপডেটটা আসে, নতুনভাবে এই আপডেটটা আসে, এই আপডেটটা আসার সাথে সাথে আপনাদের মাঝে জানানোর চেষ্টা করলাম যে আসলে 4 রাতার পেমেন্টটা হয়তো খুব তাড়াতাড়ি আমরা পেয়ে যাব যারা এই 4 রাতার জন্য দোমান্দা করছি। বন্ধুরা, আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার এই টুকিটাকি খবর আদি আপনারা জানতে পারবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।